আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রভাষক doctor Mohammad Akram Hossain, Afia home study সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আমি প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের বিষয় প্রস্রাব বা পায়খানার পরে ফোঁটা ফোঁটা প্রস্রাব করা, অর্থাৎ যাদের মলমূত্র ত্যাগের পরে যাদের ফোঁটা ফোঁটা প্রস্রাব পড়তে থাকে তাদের জন্যে আজকের এই ভিডিওটা। আপনি মলমূত্র ত্যাগের পরে যখন হাঁটা শুরু করে তখন যদি একটু কিছু দূর হাঁটলে বা হাঁটার শুরু থেকেই যাদের প্রস্রাব ফোঁটা ফোঁটা পড়তে থাকে তাদের জন্য অব্যর্থ হোমিও মেডিসিন সেলেনিয়াম। সেলেনিয়াম একটি 200 শক্তি যদি আপনি দিনে একবার করে সেবন করান তাহলে অবশ্যই তার এই ফোঁটা ফোঁটা প্রস্রাব পড়া তার থাকবে না। আরেকটি অসাধারণ মেডিসিন আছে হোমিও ঔষধ থুজা। থুজা ঔষধটি যদি আপনি 1000 শক্তিতে প্রয়োগ করান প্রতিদিনে একবার করে, তাহলে অবশ্যই এর এই ঘন ঘন প্রস্রাবটি নিষ্কৃতি পাবে। কখনো কখনো থুজা ঔষধটি বা সেলেনিয়ামের 10M অর্থাৎ 10,000 বা 50,000 শক্তিও লাগতে পারে। এক্ষেত্রে আপনার M1, M2, M3 এই শক্তিগুলো খুব ভালো কাজ করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।